চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত দেশি আম্রপালি। এই আম্রপালি আমগুলো একটু সাইজে ছোট, কিন্তু মিষ্টত্ব আপনাকে মুগ্ধ করবে। খুবই কড়া মিষ্টি জাতের হবে, রসালো হবে এবং আপনার পরিবারের বাচ্চা থেকে বৃদ্ধ সকলে কিন্তু এই আমগুলো খেতে পারবেন। একটু জুম করে দেখান আমগুলো। এই আমগুলো প্রতি কেজিতে চার। আসসালামু আলাইকুম, Amwala dot com আপনাকে স্বাগতম এবং আমি মোহাম্মদ মিশারুল হক চলে আসছি আমাদের ওয়্যার হাউসে এবং আমার হাতে দেখতে পাচ্ছেন আম্রপালি আম, চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত দেশি আম্রপালি। এই আম্রপালি আমগুলো একটু সাইজে ছোট, কিন্তু মিষ্টত্ব আপনাকে মুগ্ধ করবে। খুবই কড়া মিষ্টি জাতের হবে, রসালো হবে এবং আপনার পরিবারের বাচ্চা থেকে বৃদ্ধ সকলে কিন্তু এই আমগুলো খেতে পারবেন। একটু জুম করে দেখান আমগুলো। এই আমগুলো প্রতি কেজিতে চার পাঁচ থেকে ছয় পিস পাবেন এবং এই আমগুলো প্রিমিয়াম মানের হবে, একশো পার্সেন্ট গার্ডেন ফ্রেশ এবং কেমিক্যাল মুক্ত আমগুলো। আপনি অর্ডার করলেই দ্রুত আপনার বাসায় চলে যাবে। তো অর্ডার করতে আপনাকে অগ্রিম একটি টাকাও দিতে হচ্ছে না, আপনার বাসায় আম যাবে, ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি আম চেক করে মূল্য পরিশোধ করবেন। আমি আপনাদের একটা আম খেয়ে দেখাই। এই আমটা কিন্তু আজকে গাছ থেকে হারভেস্ট করা হয়েছে এবং এই আমটার এখনো কিন্তু কাঁচা রয়েছে, কিন্তু তারপর আমি আপনাদের ভিতরের অবস্থাটা দেখাই। এই আমের রসালো ভাব এবং হচ্ছে সুঘ্রাণ আপনাকে মুগ্ধ করবে। আপনার বাসায় এই আমটি, আম্রপালি আমটি হচ্ছে বাচ্চারা খুব পছন্দ করে, পাশাপাশি আপনার বৃদ্ধ মানুষ এবং আপনার প্রিয়জন সকলে কিন্তু এই আমগুলো পছন্দ করবে। আলহামদুলিল্লাহ, এই আমের সুঘ্রাণ এবং মিষ্টত্ব এবং রসালো আপনাকে মুগ্ধ করবে। সুতরাং এই চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত এই দেশি আম্রপালি আমগুলো নিতে দ্রুত অর্ডার নাও বাটনে চাপ দিন এবং আপনার নাম, নাম্বার ও ঠিকানা দিন। ইনশাল্লাহ দুই থেকে তিন দিনের মধ্যে এই আমগুলো আপনি হাতে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।